তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি ঈদে রিলিজ হওয়া যে ছটা ছবি তার মধ্যে টগর তো বলেছি পুরো হয়ে গেছে, মানে টগর আর কিছু নেই বললে কি চলে। বাকি যে পাঁচটা ছবি রয়েছে, easha madar, Nilchakra, Taandob, Utsab এবং inshaaf, এই যে পাঁচটা ছবি রয়েছে, এই পাঁচটা ছবি কোন জায়গায় কটা শো পেলো এবং কটা শো হাউসফুল দিল, কটা শো অলমোস্ট ফুল শো দিল, কত কালেকশন করলো, সেই বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমি তাণ্ডব সিনেমা নিয়ে কথা বলি। তাণ্ডব সিনেমাটা টোটাল শো পেয়েছে 83টা। তার মধ্যে হাউসফুল এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা যদি আমি কথা বলি, তো হাউসফুল শোয়ের সংখ্যা হচ্ছে 13টা এবং অলমোস্ট ফুল শোয়ের সংখ্যা হচ্ছে মাত্র 8টা। টোটাল হাউসফুল এবং অলমোস্ট ফুল শো মিলিয়ে হচ্ছে 21টা শো ছিল অলমোস্ট ফুল এবং হাউসফুল শো গেছে। এবার যদি কালেকশনের দিকে তাকায়, তো ছবিটা কালেকশন করেছে আজকে 43,78,000 টাকা, 43,78,000 টাকা কালেকশন করেছে। এবং টোটাল যদি কালেকশনের কথা বলি, তো টোটাল কালেকশন হয়েছে 7 কোটি 36 লক্ষ টাকা, 7 কোটি 36 লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি তাণ্ডব সিনেমাটার বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার যদি আমরা দ্বিতীয় 2 নম্বরে যদি ছবিটার কথা বলি, সেটার নাম হচ্ছে উৎসব। তো উৎসব ছবিটা টোটাল শো পেয়েছে 11 নম্বর দিনে এসে টোটাল শো পেয়েছে হচ্ছে 17টা। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে শো পেয়েছে 15টা এবং লায়ন সিনেমাসে শো পেয়েছে 2টো। তো লায়ন সিনেমাসে কোনো রকম কোনো শো হাউসফুল যায়নি এবং স্টার সিনেপ্লেক্সের মধ্যে 5টা শো ছিল হাউসফুল এবং 4টে শো ছিল অলমোস্ট ফুল। এবং টোটাল ছবিটার কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে 12,38,000 টাকা। 12,38,000 টাকা ছবিটার টোটাল কালেকশন হয়েছে এবং টোটাল কালেকশন যেটা দাঁড়িয়েছে আজকে সেটা হচ্ছে 1 কোটি 15 লক্ষ টাকা। এখনও পর্যন্ত ছবিটার টোটাল কালেকশন হয়েছে 1 কোটি 15 লক্ষ টাকা। এবার যদি আমরা inshaaf ছবিটা নিয়ে কথা বলি, তো inshaaf ছবিটা 13টা শো পেয়েছে, 13টা শো পেয়েছে, তার মধ্যে কোনো রকম কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখা যায়নি। এবার কালেকশনের কথা বললে কালেকশন হচ্ছে 2,51,000 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 81,048 টাকা, 81,48,000 টাকা, 81,48,000 টাকা ছবিটার টোটাল কালেকশন হয়েছে। এবার যদি আমরা নীলচক্র ছবিটার কথা আসি, নীলচক্র ছবিটা 11 নম্বর দিনে এসে দুটো শো পেয়েছে, কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখেনি। কালেকশন হচ্ছে 37,500 টাকা এবং টোটাল কালেকশন হচ্ছে 19,089 টাকা, 19,89,000 টাকা, 19,89,000 টাকা টোটাল কালেকশন হয়েছে। এবার লাস্ট easha madar ছবিটা নিয়ে কথা বলি। easha madar ছবিটা দুটো শো পেয়েছে, সেরকমভাবে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি।
এবং কালেকশন হয়েছে 27,000 টাকা এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে 14,10,000 টাকার মতো, 14,10,000 টাকা ছবিটা টোটাল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি যে 5টা বাংলা ছবি রিলিজ করেছে তাদের বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।